নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে নামি দামি রেস্টুরেন্টের সাথে পমফ্রেট মাছের ঝালের রেসিপি শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আমি সবার প্রথমে একটা মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো সাদা সর্ষে 1 চামচ মতন, দিয়ে দেবো কালো সর্ষে 2 চামচ পরিমাণে, দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো 1 চামচ টক দই। এবার এই সব দিয়ে মিহি একটি পেস্ট রেডি করে নেব। পমফ্রেট মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দেবো হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাছের গায়ে মেখে নেব। মাছগুলো নুন হলুদ গুঁড়ো মাখানো হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। রান্নাটা করার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে সব মাছগুলো উল্টে পাল্টে ভেজে তুলে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি। ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এর মধ্যে দেব নুন পরিমাণ মতন, দেব হলুদ গুঁড়ো, দেব জিরে গুঁড়ো হাফ চামচ। এবার মশলাটা একটু কষে নেব। মাছের পরিমাণ কম বেশি হলে মশলার পরিমাণগুলো আপনারা কম বেশি করে নেবেন। দেব লঙ্কার গুঁড়ো। 2-3 মিনিট মতন এভাবে নেড়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। যেই সর্ষের পেস্টটা করেছিলাম সেটা এবার দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিলাম এর বাটি ধোয়া কিছুটা জল। আবারও নেড়ে এর সাথে একটু রান্না করে নেব। টেস্ট ব্যালেন্সের জন্য কিছুটা চিনি দেব। আবারও নেড়ে মিশিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো গ্রেভির জন্য বেশ কিছুটা পরিমাণ জল। নেড়ে মিশিয়ে নিলাম। ভেজে রাখা পমফ্রেট মাছগুলোকে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে মাছগুলোর মধ্যে একটু গ্রেভি দিয়ে দেবো এইভাবে করে। মাছগুলোকে এভাবেই 2-3 মিনিট মতন ফুটতে দেব। রেসিপি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবশেষে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা।
এবার গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ রেখে দেবো, তারপর আবার পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। প্লেটে সার্ভ করে নিয়েছি। এভাবে একবার আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।